একটা পার্সেল দিতে গেছিলাম এই নারায়ণপুর বাজারে এখানে বন্ধন ব্যাংকে এখানে তো বন্ধন ব্যাংকে এখানে পার্সেলটা দিতে গেছিলাম তাইনে আমার অ্যাড্রেসটা দিন না ইন বিটুইন এয়ারপোর্ট রোড তো বন্ধন ব্যাংক তো আমি বন্ধন ব্যাংকের সামনে তারাই আমি ফোন করছি ফোন করে কইছি পার্সেলটা কই নিয়ে আইতাম তো তাই না আমার কইছে কিটা পার্সেলটা বন্ধন ব্যাংক কেন এই তাইনে না এটা আশীর্বাদ ফাইন্যান্স তো আমি কইছি আশীর্বাদ ফাইন্যান্সে যাইবো তো আশীর্বাদ ফাইন্যান্সে তো অ্যাড্রেসটা দিছেন না এটা তো বন্ধন ব্যাংকের অ্যাড্রেসটা দিছেন

রুক তু আপরি রুক মে আরও ইহার রুক কোনো আমি কিন্তু আমার গালি দিলে তো আমি একশো বার একটা গালি বা একটা কিছু কমু তা আমি কইসি তো কওয়ার পরে তাইনে লগ লগ মানে বাইকটা নিয়ে আয়া আমার সামনে স্ট্যান্ডও করছে না বাইকটা স্ট্যান্ড না করে আমার সাত থেকে আটটা শট দিছে এরপর তো বাকি যে দূর পারে আমার এই তো জুতার উদার দিয়ে যেমনে পারে আমার মাছ নারায়ণপুর বাজার বন্ধন ব্যাংকের সামনে এখন যেটা যাই যা করছে এটা বিচারক এর আমি যদি কোনো ভুল করে তাই আমার কোম্পানি না জানায় বা আমার যদি পার্সেল না দিতে পারি তাহলে এটা কমপ্লেন করুক কিন্তু এমন তরভাবে তো গায়ে হাত তোলাটা তো কোনো উচিত না তারা এখানে যেতে চাই এটা শেষ করে লাইতাম তাই না সিএসএফ এ চাকরি করে বিএসএফ এ চাকরি করে এয়ারপোর্টে তাই না যেতে চাই এটা ওইয়া নিয়ে শেষ করে লাইতাম ওই নিয়ে ঘটনাটা শেষ করে আমরা এখন এয়ারপোর্ট পিএস থানাতে আছি কি নাম তোমার আমার নাম রুবম শাহ